ঘৃণিত জিনিসের দিকে মানুষ মন খুলে তাকাতে পারে না, মন খুলে তাকাতে পারে। দিল দিয়ে ঘৃণিত বিষয়কে কল্পনা করে, অরুচিকর কোনো বিষয় দিলে কল্পনা করে না। এটা কল্পনা করলে তো বমি আসা, খারাপ লাগে। তার মানে আমি অতীতের গুনাহ ছাড়ার পর আমার গুনার ব্যাপারে দিলের অবস্থান, চোখের অবস্থা, জবানের অবস্থা, কানের অবস্থা, মানে এটা আমার চোখের দিকে তাকাতে চাই না, আমার কান ওই কথা শুনতে চায় না, আমার জবানের কথা বলতে চায় না, আমার দিলে কথা উঠলে একবার অস্থির হয়ে যায়, আমার ভেতর খারাপ লাগা পয়দা হয়। এটাকে বলে ঘৃণা। একজন খেলা দেখেছে, খেলা দেখেছে, খেলা দেখলে দুনিয়ার সবচেয়ে নাপাক গান্দা দৃশ্যের চেয়ে দৃশ্য তার কাছে খারাপ লাগবে, কল্পনা করতে পারে না, কথা শুনতে পারে না। চোখ দিয়ে ওটা দেখলে ওর ভিতর অস্থিরতা পয়দা হয়, দেখতে চায় না, ওর কাছে এমন খারাপ লাগে। নাপাক গান্দা দেখলে ওর কাছে যত খারাপ লাগে ওর চেয়ে আরো বেশি খারাপ লাগে। কেউ নাটক দেখছে, ওর কাছে নাটকটা ওই পরিমাণ খারাপ লাগা শুরু হয়েছে। কেউ গান শুনছে, এখন ওটা শুনলে ওর কাছে পুরোপুরি পেরেশান, শুনতে পারে না, এগুলো একবারে ঘৃণা পয়দা হয়েছে, মারাত্মক বিরক্ত পয়দা হয়েছে। এটা বিস্তারিত কিন্তু বুঝতে হবে। খেলা ছেড়ে দিয়েছে, নাটক ছেড়েছেন, গুনার কাম ছেড়েছেন, কিন্তু এখনো যদি মজা দিলের ভেতর থাকে, খেলা দেখেন না, নাটক দেখেন না, সিনেমা দেখেন না, কিন্তু আরেক যখন এগুলো আলোচনা করে দিলের ভিতর তখন ভালো লাগা পয়দা হয় না। এখনো তওবাকারীদের অন্তর্ভুক্ত হননি, আপনি ছেড়েছেন এতটুকু বলতে পারেন, স্টেজ বাকি আছে, স্টেজ বাকি আছে, স্টেজ অনেক বাকি। ঘৃণা পয়দা করতে হবে দিলের ভিতর, এমন ঘৃণা যে দুনিয়ার বাদ যে কোনো নাপাক গান্দার প্রতি যে ঘৃণা, ওটা আমার বেশি ঘৃণা। ঘৃণার আলোচনা এটা বুঝেন। এমন যদি হয় আগের গুনার কথা মনে পড়লে স্বাদ লাগে, আগের গানের কথা মনে পড়লে স্বাদ লাগে, অবৈধ সম্পর্ক কথা মনে পড়লে স্বাদ লাগে, হারাম ইয়ার কথা মনে পড়লে স্বাদ লাগে, বা এই ভাবটা দিলের ভিতর এসে এক সময় আমি গুনাহ করেছি, এখন আমি ভালো হয়ে গেছি, এখন এটাও তওবাকারী না, এটাও গুনাহ করেছে, যেটা মানুষ ঘৃণা করে ওটাকে মানুষ উল্লেখ করতে পারে। অনেক আছে দেয়, গিটার বাজাতাম, এখন গিটারটা নিয়ে, এটা একটা ভাব, শয়তান একটা ধোকা। তো লজ্জা পাওয়ার কথা, মানুষ সাক্ষী রাখার কথা, কি ওই জীবনকে কিভাবে আবার খুলিস, একজন কাছে কেন মজা অতীতের জীবন বলো, এর তো করার দরকার নেই। ঘৃণিত বিষয় কেউ কাউকে বলে, সাদের সাথে বলে। এটা আল্লাহ দয়া হিসাবে বললে বলতে পারে, দিল আল্লাহ দিলের প্রতি আছে ওটা। আরেকটা হলো যে আমি ভালো হয়ে গেছি, এই মনোভাব নিয়ে বলা যাবে না ভালো হয়েছে না হয়েছে কে। এক নম্বর বিষয় ঘৃণা, অতীতের বিষয়। দুই নম্বর সর্বোচ্চ আক্ষেপ, সর্বোচ্চ কার একটা কবিরা গুনার কারণে মানুষ জান্নাত হারাবে। এ ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের কারো ভেতর ইখতিলাফ নাই, মত পার্থক্য নাই। একটা কবিরা গুনাহ মাফ না করে, একটা দৈনিক কত কবিরা গুনাহ করি জানি না, বেহিসাব কবিরা গুনাহ চলছে। একটা কবিরা গুনাহ কেউ যদি মাফ না করাতে পারে, শরীয়তের মূলনীতি অনুযায়ী আহলে সুন্নাত ওয়াল জামাতের তার জন্য জাহান্নামে যাওয়া লাগবে। এরপর আল্লাহ দয়া করতে চাইলে করতে পারে, কিন্তু তাকে দয়া করবার কাছে ওহী পাঠিয়েছে, ওহী আছে কার কাছে নাই। তার মানে বাস্তব ওটাই, একটা কবিরা গুনাহ করলে জাহান্নামে যাওয়া লাগবে। তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, তওবার পাক সবসময় আছে। এর অর্থ এটা না আপনি জাহান্নামে যাবেন।